আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে এই চুলাটা কি আপনারে?
হ্যাঁ, আমার।
চুলাটার কি সমস্যা হয়েছিল বলেন তো?
চুলাটার সমস্যা ছিল যে গ্যাস লাগাইছিলাম, এখন কেমন করে 9-8 দিন তো গ্যাস শেষ হয়ে গেল।
হ্যাঁ, আচ্ছা, এইখানে আনার আগে কি কোথাও ঠিক করেছিলেন?
হ্যাঁ, করছিলাম একখানে।
আচ্ছা, ওইখানে ঠিক করার পরে এই সমস্যাটা হয়েছে?
এই সমস্যা হয়েছে, হ্যাঁ, এই সমস্যাগুলো হয়েছে। এই গ্যাস চলে না।
কি এমন সমস্যা ছিল এই গ্যাসের চুলায় যার কারণে মাত্র 8 দিনেই সিলিন্ডারের গ্যাস শেষ হয়ে গেল? হ্যাঁ, অবশ্যই আপনাদেরকে জানতে হবে, কারণ অভিজ্ঞতা থাকা ভালো। এই যে দেখেন পেনিয়ামটা অ্যাডজাস্ট নষ্ট হয়ে গেছে, আগুনটা জ্বলে থাকতেছে না, যার কারণে কিন্তু দীর্ঘ সময় লাগে রান্না হতে। শুধুমাত্র এই সমস্যাই না যে গ্যাস শেষ হয়ে যাচ্ছে তেমনটাও না, আরও বড় ধরনের দুর্ঘটনা হওয়ার চান্স রয়েছে। কারণ আমরা চুলাটা এখন আলোক করে দেখাচ্ছি, দেখেন ধপধপ যে শব্দটা হচ্ছে, এই ধপধপ শব্দর পরে যে আগুনটা ধপ করে বাড়ি খায়, সেটা কোথায় যায় বাড়ি খায় জানেন? এই যে দেখেন ঠিক নিপিলের উপরের এই জায়গাটাতে আগুনটা যা ধপ করে বাড়ি খায়। আমি এর আগের ভিডিওতে প্র্যাকটিক্যালভাবে দেখিয়েছি। তো অবশ্যই আপনাকে এই যে পেনিয়ামটা চেঞ্জ করতে হবে ভাই, পেনিয়ামটা চেঞ্জ করতে হবে। আর এর আগে যেখানে কাজ করাইছিলেন উনি, সেখানে নিপিলগুলোকে টাইট ঠিকমতো করা ছিল না, গোড়া দিয়েও গ্যাস লিক করতো, অনবরত গোড়া দিয়ে গ্যাস লিক করতো। এই যে দেখেন এখানে এখন আমরা নতুন পেনিয়াম লাগানোর পরে দেখেন নতুন চুলার মতোই জ্বলতেছে। তো অবশ্যই আপনাদের পেনিয়ামের অ্যাডজাস্ট নষ্ট হয়ে গেলে দ্রুত আপনারা পেনিয়াম চেঞ্জ করবেন, তাহলে আপনার চুলাটাতে গ্যাস খরচ কম হবে এবং দ্রুত রান্না হবে এবং কোনো ঝুঁকিও থাকবে না। আশা করি ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন এবং অবশ্যই কাস্টমারের কথা শোনার পরে বিশ্বাস করতে বাধ্য হবেন যে আমরা যে সমস্যাগুলো নিয়ে রিভিউ ভিডিও তৈরি করে থাকি 100% লিগেল, এবং কেউ যদি প্রমাণ করতে পারে এই ভিডিওগুলো কোনো রকম আমরা ভুয়া ভিডিও দিয়েছি, তাহলে 50,000 টাকা পুরস্কৃত করা হবে। ধন্যবাদ সকলকে।